কবিতার বাহারে সবাইকে স্বাগত জানিয়ে আজকের কবিতা পাঠ কুয়াশা ঢাকা জন্মদিন। কণ্ঠে ও কলমে আমি শম্পা। জন্মদিনের সকালবেলা কি করবে তুমি? বাষ্পে মোড়া কুয়াশায় ঢাকা ফুলের টব দেখবে বুঝি? মনের কোণে একলা বুনবে রঙিন ফুল? ঝাপসা আলোর মন খারাপে জিকে জিয়ায় উঠবে ভেসে আকাশ কোণে কুয়াশার জলস্রোতে। সবার মাঝে থেকেও হঠাৎ একলা হতে যেমন লাগে, তেমন তেমন ফেরো কুয়াশা ঢাকা রাস্তায় ঘেরা মানুষজনের সঙ্গ নিয়ে। তবু তো সেই ফোনের ডাক আসে না জন্মদিনে। বছরের পর বছর কাটে, ফোন আসে না জন্মদিনে। বসে আছি সেই অপেক্ষায়, সময় নিয়ে চলে যাব সেই কুয়াশা ঢাকা ফুলের টব দুজনে মিলে দেখব বলে।